সাবেক পানি সম্পদ মন্ত্রী রমেশ চন্দ্র সেনকে গ্রেপ্তারের পর বিস্ফোরক আইনের মামলায় কারাগারে পাঠানো হয়েছে। চট্টগ্রামে গ্রেপ্তার সাবেক সংসদ সদস্য এম এ লতিফকে 3 দিনের রিমান্ডে নিয়েছে পুলিশ। এছাড়া চট্টগ্রামে শেখ হাসিনা, সাবেক শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল এবং নাটোর ও কক্সবাজারের সাবেক সাংসদের বিরুদ্ধে হত্যা ও হামলার মামলা হয়েছে। সংবাদদাতাদের পাঠানো তথ্যচিত্রে লামিয়া আক্তারের প্রতিবেদন।
ছাত্র জনতার আন্দোলন চলাকালে সহিংসতায় হত্যা ও হামলা মারপিটের ঘটনায় দেশের বিভিন্ন জেলায় সাবেক মন্ত্রী, এমপি ও স্থানীয় আওয়ামী লীগ নেতাদের বিরুদ্ধে শনিবার আরও কয়েকটি মামলা হয়েছে। চট্টগ্রামে আশেকান আউলিয়া ডিগ্রি কলেজের এইচএসসি পরীক্ষার্থী তানভীর সিদ্দিকী নিহতের ঘটনায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক শিক্ষামন্ত্রী মহিবুল হাসান নওফেল সহ ৩৪ জনকে আসামি করে মামলা করেছেন নিহতের চাচা। চান্দগাঁও থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জাহিদুল কবির বিষয়টি নিশ্চিত করেছেন। এছাড়া চট্টগ্রামের ডাবলমুরিং থানায় বিস্ফোরক দ্রব্য নিয়ন্ত্রণ আইনে করা মামলায় নগরীর বায়েজিদ এলাকা থেকে চট্টগ্রাম ১১ আসনের সাবেক সংসদ সদস্য এম এ লতিফকে গ্রেফতার করেছে পুলিশ। পরে তাকে চট্টগ্রাম মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে হাজির করা হয়। এই মামলায় এম এ লতিফকে জিজ্ঞাসাবাদের জন্য ৭ দিনের রিমান্ডের আবেদন করে তদন্তকারী কর্মকর্তা। শুনানি শেষে ৩ দিনের রিমান্ড মঞ্জুর করেন আদালত। শুক্রবার রাতে ঠাকুরগাঁওয়ের নিজ বাড়ি থেকে সাবেক পানি সম্পদ মন্ত্রী ও ঠাকুরগাঁও ১ আসনের সাবেক সংসদ সদস্য রমেশ চন্দ্র সেনকে আটক করে পুলিশ। রমেশ চন্দ্র সেনের সহধর্মিণী অঞ্জলি সেন জানান, সাদা পোশাকে ১০ থেকে ১৫ জনের একটি দল তাকে তুলে নিয়ে যায়।
করতেছে, আমি এত অনুরোধ করতেছি বাবা নিয়ে যাও না, স্বাস্থ্য খুব খারাপ। ওরা তিনটা গাড়ি নিয়ে আসছে, পিক আপ নিয়ে আসছে, থানার ওসি ছিল, পুলিশও ছিল মনে হয়, নিয়ে গেছে বললো না তো।
পরে বিস্ফোরক দ্রব্য নিয়ন্ত্রণ আইনের মামলায় আদালতে হাজির করলে তাকে কারাগারে পাঠিয়ে দেয় আদালত। নাটোর ২ আসনের সাবেক সংসদ সদস্য শফিকুল ইসলাম শিমুলকে প্রধান আসামি করে সদর থানায় ২টি হত্যা চেষ্টার মামলা করা হয়েছে। একটি মামলা করেন জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ফরহাদ আলী দেওয়ান শাহিন। অন্য মামলার বাদী জেলা বিএনপির সদস্য সাইফুল ইসলাম আফতাব। কক্সবাজারে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে গুলিবর্ষণ ও হত্যার অভিযোগে আওয়ামী লীগের সাবেক এমপি ও হুইপ সাইমুম সরোয়ার কোমল সহ ১৫০ জনের বিরুদ্ধে মামলা করেছে পুলিশ। সদর মডেল থানার উপপরিদর্শক সেলিম মিয়া বাদী হয়ে মামলাটি করেন। ডেস্ক রিপোর্ট, বৈশাখী সংবাদ।